জানালা দিয়ে ফুল তুলতে কি ভালোই না লাগে। তবে এটা অন্য গাছের ফুল না, অন্যদের গাছের ফুল নয়, এটা হচ্ছে নিজেদের গাছের ফুল। আর ফুলের রংটা দেখেছো, হলুদের উপর একটা গোলাপি আভা, আর কি সুন্দর দেখতে লাগছে। আর এত ফুল হয়েছে কি বলবো। ওই দিকটা গিয়েছিলাম, আজকে ফুল হচ্ছে আমারই রাজত্বে, কারণ পাশের বাড়ির দুজন ওরা নেই, দুটো পরিবার। প্রথম হচ্ছে বাড়িওয়ালা শ্যামলদারা তো নেই, ওরা হচ্ছে এক সপ্তাহ হতে চললো ওরা নেই, বেড়াতে গেছে। আর পাশে যারা যে ফুল দেয় আর কি ভাড়াটে, সেও নেই, সে তো দেশের বাড়ি গেছে। তাহলে পরে এত ফুল হয়েছে, ওই যে দেখালাম থোকা জবা, ওই জবাটা তো পারলাম মানে নিজেই নিতেই পারলাম না, কারণ গেট বন্ধ ও বাড়ির, ওদিকে খোলা থাকলে আমি ওইখান থেকে নিয়ে আসতাম। আর পেছন দিক দিয়েও নিয়ে আসা যায়, কিন্তু আমি আর গেলাম না, কারণ ওখানটা কাদা ভর্তি। আর বর্ষার জল পেয়েছে তো পুরো গাছগুলো দেখো সবুজে সবুজ হয়ে গেছে, ডালপালাগুলো সব জানলার ভেতর দিয়ে এমন কাছাকাছি চলে এসছে, দেখো হাত বাড়াই বাড়াচ্ছি আর ফুলগুলো তুলে নিচ্ছি। কি ভালোই না লাগে তাই না, নিজেদের গাছের ফুল বলে কথা।
দেখো আরও ফুল তুলেছি, লাল জবা, তারপরে টগর। বন্ধুরা আছো নিশ্চয়ই ভালো আছো, সুস্থ আছো। সকালবেলা থেকে ফুল সংগ্রহ শুরু হয়ে গেছে। পাখি দিয়ে অন্যদিনকে দেয়, তা ও একটুখানি গেছে ওর বাড়িতে, দেশের বাড়িতে। তা ভাবলাম যে স্নান করে জামা টামা ছেড়ে ফুল তুলছি, তাহলে ভাবলাম যদি স্নান করি তো দেরি হয়ে যাবে, ওই জন্য অনেক বেলা হয়ে যাবে, ওই জন্য তুলে রাখছি। আর এখানে হচ্ছে বাঘা, এখানে বাঘা দেখো শুয়ে আছে, আর ওর শরীরটা সত্যি খারাপ, বমি করেছে, পা মাঝে মাঝে লক হয়ে যাচ্ছে, ওই জন্য ভয়েতে শুয়ে আছে, মুখটা ভয় দেখো।
ফুল তোলা হয়ে গেছে, ফুলটার জন্যই অপেক্ষা করছিলাম। বেলার দিকে তুলতে পারি কিন্তু অনেকটা দেরি হয়ে যায়, তারপরে তখন তো তাড়াহুড়ো থাকে। এখন ভাগ্যিস কিছু নেই, এখন ওই ঠাকুরকে একটুখানি উঠাবো, এবার গোপালকে উঠিয়ে দেব। সকাল সকাল ফুলটা তোলা হয়ে গেল, এটাই বেশ ভালো লাগছে। এবার প্রয়োজন মতো দুপুরবেলা ফুল দিয়ে ঠাকুরকে পুজো দিই।
পুরো ঘরটা মুছে নিচ্ছে বাঘা, দেখো চারিদিকে বমি করেছে,
একেবারে সেই কি করবো, ওর শরীরটা খারাপ,
ওর শরীরটা ভালো নেই,
অসুস্থ মানুষ,
মানুষ না কুকুর।
ও আমাদের কাছে মানুষ।
আজকে সকাল সকাল বেশ ঘরটা মোছা হয়ে গেল। বাঘা বমি করেছে না, সেজন্যই ভালো করে পরিষ্কার করে নিচ্ছে। আর ঘর দোর সকালবেলা মুছলে বেশ ভালো লাগে। বিছনাটা এবার ঠিক করতে হবে, বিছনাটা কেমন অগোছালো হয়ে রয়েছে। আস্তে আস্তে করি, আগের মতো তাড়াহুড়ো করে আর করতে পারি না। তো ঘরটা মুছে নিয়েছে, বেশ ভালো
আছে, বমি করে বসে আছে সোনাটা, বাবা ওদিকে করে যাচ্ছে।
মুছে যাচ্ছে।
এদিকে বাগার সঙ্গে কথা বলছি, খেয়ালই নেই। চা বসিয়ে দিয়েছি, চায় জল বসিয়ে দিয়েছি, চায় জল ফুটছে দেখো। চায় না খেলে না সকালবেলাটা ভালো লাগে না। আর এই দেখো জামা কাপড়ের ঢের কত।
রোদে দেবে তা রোদে দিয়ে দাও। আর যখন কেচেছে তখন প্রায় সন্ধ্যা হয়ে এসছে, সন্ধ্যাই বলা যায়, পাঁচ পাঁচটা পাঁচ সাড়ে পাঁচটার সময় অনেক চান ফান করে খাওয়া দাওয়া করেছে। এত জামা কাপড় কেচেছে, আর এত ভেজানোরও তো কোনো দরকার নেই, কত ভিজিয়েছে দেখো না। একদিনে এত কেচ কাচা যায়, এত কাজ ফাজ করে বাইরে কাজ বাজ করে এত খাটা যায় না।
বেশ সকাল থেকে ভালো রোদ্দুর দিয়েছে, এরকম যদি রোদ্দুর থাকে তো কোনো কথাই নেই, জামা কাপড়গুলো সব শুকিয়ে যাবে। ছাদে দেখো জামা কাপড়গুলো সব মেলে দিচ্ছে, কিন্তু জানো তো বেলার দিকে মুষলধারে বৃষ্টি এসেছিলো। আমি সেই ছাদে উঠে সমস্ত জামা কাপড় তুলে আনি।
যাই নিচে যাচ্ছি,
যখন সিঁড়ি থেকে নামি তখন এক পা এক পা করে নামি, মানে তাড়াহুড়ো করে একদমই নামতে পারি না, আস্তে আস্তে করে দেখো নামছি।
ছাদে অতটা যাই না তো, জামা কাপড়গুলো সব মেলে দিচ্ছে। কালকে কেচেছে অনেক, সন্ধেবেলা তখন হয়ে এসছে, মানে বাইরে এত কাজের চাপ ছিল তো কাজে বেরোতে হয়। তারপরে এসে আস্তে আস্তে এলো তো সাড়ে তিনটের দিকে, এসে কাপড় জামাগুলো সব ভেজানো ছিল, করে তারপরে সমস্ত কাজকর্ম করে উঠতে উঠতে পুরো কখন কটা বাজে, কাল সাড়ে পাঁচটার দিকে ভাত খেয়েছি, মানে একটু পরে সন্ধে শাকের ফুঁক হবে তখন।
আজকের টিফিনটা একটু অন্যরকম বানিয়েছি। আজকে সাবুর পায়েস করেছি। সেই সাবু ভিজিয়েছিলাম না লক্ষ্মী পুজোর সময়, অনেকটা ভিজিয়েছিলাম।
এই বড় বড় ঘাসগুলো ওষুধ মেরে দেবো।
ও এখানে জঙ্গল পরিষ্কার হচ্ছে, এগুলো তাহলে ওইটা দরজাটা দিয়ে রাখতে হবে, আমার কুকুর আবার যায় তো।
না না, ওটা ইয়ে করে দেবো, বেঁধে দেবো, যেরকম ছিল বাঁধা ওটা বেঁধে দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাহলে এই জঙ্গলের এইগুলো পরিষ্কার হয়েছে, আর এই ঘাসগুলো সব ওষুধ মেরে দেবে।
বলবে চা বলছি ওষুধ
চা দিয়েছিলাম, খাওয়া হয়ে গেছে।
ওষুধ মেরে দিলে মরে গেলে ফের আবার ফের কাঁড়ি করে এক জায়গায় করলে চালিয়ে দিলে হয়ে যাবে।
হ্যাঁ হুম হুম হুম। ও কিছু না করলে এরকমই জঙ্গল হবে বারবার তো উনি।
কিছু না থাকলে কিছু না করলে জল হচ্ছে হচ্ছে জঙ্গল হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এর আগেও তো কতবার পরিষ্কার করেছে।
এই হচ্ছে। হ্যাঁ, আমি একবার এসেছিলাম, আরও একবার একজন দুবার এসেছিল।
হ্যাঁ হ্যাঁ, সাবুর পায়েস করেছি। চিনিটা না ক্যারামেল মতো করে নিলে বেশ ভালো মতন হয় সাবুর পায়েস।
লক্ষ্মী পুজোয় যে সাবুটা ভিজিয়েছিলাম সেটা দিয়ে সাবুর পায়েস করতে এত সুন্দর খেতে হয়েছিল। তো সকালবেলার মা এসেছিলো, মাকেও দিয়েছিলাম, বাবাও একটুখানি খেয়েছে। কাজু কিশমিশ দিয়ে যেরমভাবে করে আর কি। আর ওই লাল লাল রং হয়েছে জানো তো, ক্যারামেল তৈরি করেছিলাম, চিনির চিনির ক্যারামেল দিয়ে করতে এত সুন্দর হয়েছিল। আর দুধের তো কোনো অভাব নেই, অনেকটাই দুধ ছিল। আর এখানে দেখো সবজি কেটে নিচ্ছি তাড়াতাড়ি করে, কারণ রান্না বসাতে হবে না। বন্ধুরা, সেদিনকে কোনোরকম সবজিই তো করিনি, ভুল করে দেখো বলে ফেলেছি, সবজি হয়নি। তো আগের দিনের কিছু ডাল আছে আর একটুখানি ভাজা রয়েছে। তো আমি ভাবলাম যে যেটা করছি সেটাই করি, আজকে খুব ভালো জিনিস হবে, আজকে মাংস হবে। সেই যে রবিবার দিন এনেছিল সেটা তো করা হয়নি, আবার আজকে সকালবেলা একটুখানি এনেছে, কারণ খুব পরিমাণে অল্প হয়ে গিয়েছিল, যেটা আমাদের জন্য করব, মা বাবাকেও একটুখানি দেবো, সেজন্যই। আরও মাংসের জন্যই পেঁয়াজ, আদা, রসুন যা লাগে আর কি, টমেটো সমস্ত কিছু কেটে নিচ্ছি।
মাংস
আর কাঁচা লঙ্কাও দিয়েছি অল্প, একটু অন্যভাবে করব। ভেবেছিলাম আলু দেবো না, কিন্তু আলু ছাড়া তো একদমই চলে না।
আমরা
হচ্ছে বাঙালি, আমাদের কি আলু ছাড়া চলে? তো আলু কয়েকটা দিয়েছি, বেশি দিইনি। আর এখানে দেখো এই সব সময় সকালবেলা এসে ঝামেলা করবে।
খাচ্ছে।
লুচি।
ও লুচি তাই খা, তেলে ভাজা খায় আজব বেড়াল। ও আবার ডিমের কুসুম খায় না। খাও, কি করবে, খিদের চোটে খাচ্ছে।
আমিও খাচ্ছি, বেড়ালও খাচ্ছে।
তোমার তো সয়ে পাওয়া যায় না, কোনো হদিস পাওয়া যায় না। কখন থেকে ফোন করছি। আর আর একটা ডুপ্লিকেট মানস চক্রবর্তী হলে ভালো হতো।
বন্ধুরা, আমার বর এতটাই ব্যস্ত সকাল থেকে, সত্যি ওর নাগাল পাওয়া খুবই মুশকিল। ওই জন্যই বললাম যে ডবল যদি হতো তাহলে খুবই সুবিধে হতো। ওকে লুচি দিচ্ছে, মানে বেড়ালটাকে, ও নিজেও কিছুটা খাচ্ছে। আর এই দেখো মাংসের জন্য প্রিপারেশান শুরু করে দিয়েছি। এখানে ধনে, জিরে, গরম মশলা, তারপরে একটুখানি মৌরিও দিয়েছি। সমস্ত মশলা শুকনো খোলায় ভেজে নিলাম, নিয়ে এই গুঁড়োটাই দেবো।
আলু কেটে রেখেছি, আলু কাটার মাংস ভাজছি।
আর খেতে না দারুণ হয়েছিল, এরকম গুঁড়ো করে দিলে দারুণ লাগে। আর এর মধ্যে যদি একটুখানি কাজু দেওয়া যেত গুঁড়ো করা, আরও দারুণ লাগতো।
হ্যাঁ, নুন হলুদ দিয়েছি, একটুখানি নুন দিতে হবে।
কিন্তু কাজুটা দিলাম না, মা খাবে, তারপরে আমরা খাবো।
আর দিয়ে আর এগুলো করলাম, তেলগুলো ভরলাম।
আর রান্না করতে গিয়ে দেখলাম তেল ফুট, তেল আছে কিন্তু তেলটা ঢালা হয়নি, তাড়াতাড়ি তেলটা ঢেলে নিলাম।
রান্না করতে এসে দেখি তেল নেই, তেল মানে তেল নিয়ে এসছে, তেল ঢালা নেই বোতলে।
এখানে মাংস আজকে করবো একটু, তো কদিন ধরে হচ্ছিল, রবিবার দিনকে করতাম, রবিবারই এনেছিল, তা বললাম যে রবিবার করতে হবে না, সোমবার যেহেতু লক্ষ্মী পুজো তার বুধবার দিন করবো। তো এই মাংস কালকে নুন আর হলুদ লঙ্কা গুঁড়ো এগুলো মাখিয়ে রেখেছি, তা মনে হলো একটু কম আনতে হবে, তারপরে একটুখানি আনলো, তা কিছু মাংস অন্তত এনে আর দু একটা দিয়ে দিই, কারণ কম পড়বে, একটু বাবা মাকেও দেবো, সেজন্য ভাবলাম যে একটু করি, করে আবার এইখানে আবার এই এটা আবার এটাই আবার বাগার জন্য তুলে রাখলাম। বাগা আবার মাংস ছিল না, কারণ একদিন খাবে তো, ওরটাও তুলে রাখলাম।
বন্ধুরা, কীরকম মধ্যবিত্ত পরিবারের সংসার, সমস্ত কিছু করার আগে সমস্ত কিছু ভেবে চিন্তে গুছিয়ে রাখতে হয়। আমার অবলা প্রাণীটা যদি না খেতে পারে সেসব চিন্তাও করতে হয়। ওই জন্য আমরা যা হোক একটুখানি খেলেও ওর জন্য অবশ্যই গুছিয়ে রাখতে হয়।
বন্ধুরা, আমি অত মাংস খেতে ভালোবাসি না, আমার কর্তা খুব ভালোবাসে। যেদিনকে মাংস করি একটু মনটা খুশি খুশি থাকে। আর ওর তো সব থেকে প্রিয় হচ্ছে খাসির মাংস, যেহেতু আমি খাই না, আবার বাবলাও শরীরে তো দিতে পারবে না, যেহেতু আমার জন্যই, ওই জন্য খাসি মাংস বাড়িতে তোলে না। ওই কখনো ওই পাশের বাড়ি রান্না করলো দিয়ে গেল, কোনো নেমন্তন্ন বাড়িতে খেলো, মা যদি করে, মাও করে না, মাও তো খায় না, আগে করতো যখন তখন দিত। তো ওই জন্য মাংস আমি খেতে খুব ভালোবাসে। ও মাংস মাছটা অত প্রিয় নয়, আমার যেমন মাছটা প্রিয় ওর অতটা নয়। তো বন্ধুরা, এই মাংসটা কষাচ্ছি, আজকে ভাবছি একটু প্রেশারে দেবো, আদা রসুন একটুখানি ওর মধ্যে দিয়ে দেবো মাংসের মধ্যে, যদিও কালকে মশলা মাখিয়ে রেখেছিলাম। আলু এগুলো দুটো প্রেশার কুকারে মাছটা অত প্রিয় নয়, আমার যেমন মাছটা প্রিয় ওর অতটা নয়। তো বন্ধুরা, এই মাংসটা কষাচ্ছি, আজকে ভাবছি একটু প্রেশারে দেবো, আদা রসুন একটুখানি ওর মধ্যে দিয়ে দেবো মাংসের মধ্যে, যদিও কালকে মশলা মাখিয়ে রেখেছিলাম। আলু এগুলো দুটো প্রেশার কুকারে সিটি মারবে, নিয়ে তারপরে কষিয়ে দেবো। আর এই ভাজা মশলা, এই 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 যে ভাজা মশলা করে রেখেছি, এটা গুঁড়ো করবো, গুঁড়ো দেবো।
আমার আবার একঘেয়েমি মাংসের থেকে বেশ তরিবৎ করে অনেক রকম মানে উপায়ে রান্না করব, সেটা খুব ভাল লাগে, আর সেটা খাওয়াতেও খুব ভাল লাগে। এটা করেছি, এত সুন্দর খেতে হয়েছে, সবাই বাবা করেছে, বলে এত সুন্দর খেতে হয়েছে। আমি আবার একটুখানি ওয়াইটিতে সার্চ করি, কত কিছু প্রিপারেশান পাওয়া যায়, অনেক রকম তো রান্না আছে। আমার আবার আমিষের থেকে নিরামিষ রান্নার দিকে বেশি ঝোঁক। নিরামিষ রান্না হবে, বেশি মশলাপাতি হবে না, কম মশলায় যাতে বেশি ভালো রান্না হয়, সেটাই তো আসল। দেখো মাংসটার মধ্যে সমস্ত কিছু মশলা দিয়ে দিলাম, পেঁয়াজটা লাল করে ভাজা হয়ে গেছে, আদা রসুন বাটা দিয়েছি, কষতে কষতে তার মধ্যে টমেটো পুরো স্ন্যাক্স করে দিয়ে দিলাম ভেঙে।
তার মধ্যে নুন দিলাম, তারপর একটুখানি মিষ্টিও দিয়েছি, ভালো করে কষাচ্ছি। কাশ্মীরি লঙ্কা ওর মধ্যেই দিয়ে দিয়েছি, আদা রসুন বাটা, তার মধ্যে একটু লঙ্কা গুঁড়ো দিয়েছিলাম, তারপরে একটু গোলমরিচ দিয়েছিলাম, সমস্ত ভালো করে মেখে নিয়েছিলাম। আর তারপরে মশলা ধোয়ার জলটা দিয়ে দিলাম। আর তার আগে প্রেশার কুকারে পেঁয়াজ, তারপরে একটুখানি রসুন বাটা, হলুদ নুন দেওয়া মাখানো যে মাংসটা ছিল সেটা সিটি মেরে নিয়েছি। আলু আর মাংস ভালো করে সিটি মেরে এইটার মধ্যে, এই কষানোর মধ্যে দিয়ে দিলাম।
মাংসটা দিয়ে দিলাম, আলু দিয়ে যা কষা হয়ে গেছে, এর মধ্যেই হয়ে গেছে। দু মিনিট জল দিয়ে দেবো, টক দই সব মশলা দিয়ে।
কষানোর সময় যে গুঁড়ো মশলাটা যেটা ভেজে রেখেছিলাম সেটা তো দিলাম, আর নামানোর পরে একটুখানি দিলাম। মাংস রান্না হয়ে গেছে। বাবাকে বলেছিলাম দোকান বন্ধ করে যখন আসবে তখন রান্নার তরকারিটা নিয়ে যেও। তখন বললাম সাবধানে যেও, কারণ এই বৃষ্টি এক্ষুনি হয়ে গেল, আর এক চোট বৃষ্টি আসবে। আর আমাদের রাস্তাটা না ভালো না, খুব পিচ্ছিল হয়ে থাকে বৃষ্টি হলে।
সাবধানে নিয়ে যাবে, আস্তে আস্তে যাবে, ওখানে স্লিপ, বুঝলে? এইখানটা ওইখানটা স্লিপ হয়ে আছে। তালাটা দিয়ে দিই, দিয়ে আর স্নান করতে যাই। এক্ষুনি বৃষ্টি এসছে, যাচ্ছে বাবা। তরকারি করেছিলাম মাংসের, ওই জন্যই করেছি বুধবার দিনকে। রবিবার দিন মা নিরামিষ খেয়েছে, ও রবিবার দিন এনেছিল মাংসটা, ওই বললাম না তোমাদের, তো বললো মা বাবার জন্য এনেছি, ওরা খেতে পারবে না, তুমি বলছো বুধবার করো, সোমবার দিন লক্ষ্মী পুজো, মঙ্গলবার দিন হবে না নিরামিষ, ওই জন্য আজকে করলাম। আর বন্ধুরা স্নান করতে যাই, ঘেমে গেছি পুরো, একটু জল খাবো, জল খেয়ে স্নান করতে যাবো।
বন্ধুরা, এই বড় ব্যানারটা দেখতে পাচ্ছ, কি সুন্দর না দুর্গা ঠাকুরের ব্যানার। এটা হচ্ছে ওই যে বাইক থাকে আমাদের এই কলতলার অপোজিটে, সেটা হচ্ছে ওইখানে দেবে। যতবারই ওটা ওই প্লাস্টিক দেয় তো ততবারই ভেঙে যাচ্ছে। দেখা যাক, এটা ভালো করে দেওয়ার ইচ্ছা আছে। আর এই দেখো, কাজ থেকে আসার পর তখন বেরিয়ে গিয়েছিল, আবার চলে এলো। এসে এই অ্যাসিড নিয়ে এসছে, গুঁড়ো অ্যাসিড, বাথরুম, তারপরে পিচ্ছিল হয়ে থাকে ছাদটা পরিষ্কার করবে। তার সঙ্গে সঙ্গে আমার প্রিয় জিনিস এই দেখো, চাল ভাজা নিয়ে এসছে বাদাম দিয়ে। বিকালবেলা যে কী খাবো সেটাই চিন্তায় পড়ে যায়, চিড়ে ভাজা নয়তো চাল ভাজা, এই দিয়েই টিফিনটা সারা হয় বিকেলবেলার। আজকে যত পেরেছি ফুল দিয়ে সাজিয়েছি। দেখো আজকে আমার রাজত্ব, ফুলের রাজত্ব, কত জবা, তারপরে টগর। আর গোপালকে দেখেছো সিংহাসনের উপরে এই যে জবাটা, আমাদের কি সুন্দর এই জবা ফুল গাছটা, এত সুন্দর লাগে ফুলটা।
বাবলা দেখো, বাবলা উঠেছে, ঠিক সাড়া পেয়েছে, বাবা খাচ্ছে।
যখন আমাদের জন্য মাংস রান্না হয় তখন আর বাঘাকে দেখে কে? ওর জন্য যে মাংসটা রান্না হয় ও একদমই ভালোবাসে না, ওই খেতে হয় খায়। আমি এক প্রস্ত সামান্য দিয়েছি, আমি যখন খাচ্ছিলাম তখন আমার ভাগ থেকে একটু ধুয়ে দিয়েছি। এই দেখো আমার বর ডাকছে, ঘুমোচ্ছিল কিন্তু ডাক শোনা মাত্র চলে গেল। আমরা খেতে খেতে ওর যেটা প্রিয় জিনিস সেটা যদি না দিই তো আমাদের দুজনের মনই ভালো থাকে না, খাওয়াটা যেন অসম্পূর্ণ থেকে যায়। যতটুকুই দিই না কেন, রিচ রান্না সত্যিই ওর পক্ষে ক্ষতিকারক। ওই যতটা পারি সামান্য একটুখানি ধুয়ে ওই দেখো খাইয়ে দিচ্ছে, হাতে করে খাইয়ে দিচ্ছে, সেটাই যেন মনে একটা তৃপ্তি। আর এইটা একটা পরম পাওয়া বলা যায়। দেখো ভাত পড়ে আছে, কিন্তু ওই আমাদের রান্নার মাংস ওকে একটু সামান্য হলেও দিতে হবে। তারপরে খাওয়া হয়ে গেছে, আর সত্যি নেই, একদমই অল্প দিয়েছে নামমাত্র। আর দেখো বলছে যে আমার কাছে নেই নেই, ও বোঝেও। তারপরে জল খেয়ে আবার ঘরের মধ্যে চলে গেল।
বউকে দেবে, গ্লাসে করে দেবে না, আমি ওর বোতলে করে বোতলে করে খায়, খেতে পারি না। আর একটুখানি শুয়ে পড়েছিলাম দশ পনেরো মিনিটের জন্য, তা উঠেছি। আর ওকে বলছি কোল্ড ড্রিঙ্কস দিতে, ভালো করে গ্লাসে করে দাও, বউকে দেবে।
হ্যাঁ, কত এ
আর বন্ধুরা বেশি বকবক করবে না। আর আকাশটা এখন ভালো হয়ে আছে, রাত্রেবেলা মানে নামবে, দুপুরবেলা হয়েছে মোটামুটি ঝিরিঝিরি করে। অল্প দাও, দিও না। Thank you.
Welcome.
এটা খেয়ে নিতে হবে গো, এটা বাবা নিয়ে এসেছিল, রেখে দিই, মা যদি সন্ধ্যেবেলা এসে খায়।
হ্যাঁ হ্যাঁ
দেখেছো কোথা থেকে যে পিঁপড়েগুলো আসছে বন্ধুরা, এই দেখো ভর্তি পিঁপড়ে হয়েছে, দেখো বুঝলে পিঁপড়ে হয়েছে এখানে, বলছি পিঁপড়ে হয়েছে কিরকম দেখো, জানলা দিয়ে সার দিয়ে যাচ্ছে,
হ্যাঁ, কি বলছো? হ্যাঁ, পিঁপড়ে হচ্ছে, এড়িয়ে দিতে হবে।
দেখো পুরো অন্ধকার করে আসছে,
পিঁপড়ে কিন্তু কামড়ায়, বৃষ্টি জোরে আসবে।
প্রচুর মেঘ করে।
প্রচণ্ড জোরে বৃষ্টি এসেছিলো, বৃষ্টি হওয়ার থেকে বাজ প্রচুর পড়েছিল, অনেক ক্ষয়ক্ষতি হয়েছিল। তো বন্ধুরা ভিডিওটা এখানেই রাখছি, আবার দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে পরে। টাটা।
জানলা, এই জানলাটা খুলে দিয়েছি, কারণ সব বন্ধ থাকলে আবার ভালো লাগে না। সকাল সবসময়।